KhullamKhullaতে স্বাগত জানাচ্ছি সবাইকে। দর্শকরা, আপনারা যারা ভিডিও দেখবেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা হয়তো জানেন যে বরাকে যে তেরোটি আসন রয়েছে তার মধ্যে যে দুইটি আসন নিয়ে সবচেয়ে বেশি চর্চা, সেই দুটি আসন হলো লক্ষ্মীপুর এবং কাটিগড়া। আপনারা সেটা জানেন ভালো করে, কারণ লক্ষ্মীপুরে রাজদীপ গোয়ালা, যিনি দু দুবারের বিধায়ক ছিলেন, দু হাজার একুশ সালে কুড়ি সালে বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু দু হাজার একুশ সালে তাকে লক্ষ্মীপুরে টিকিট দেওয়া হয়নি, তারে তাকে উধারবন্দের টিকিট দেওয়া হয়েছিল। তিনি সেটা প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তার বক্তব্য ছিল যে আমি লক্ষ্মীপুরে লড়তে চাই। তারপর বরাকের উপর দিয়ে অনেক জল বয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে। এখন রাজদীপ গোয়ালা আবার লক্ষ্মীপুরই চাইছেন, কারণ তার কথা হলো যে ভাই লক্ষ্মীপুর তো আমি আগেই বলেছিলাম, আমাকে লক্ষ্মীপুর দেওয়া হোক। এদিকে কৌশিক রায় লক্ষ্মীপুরের জন্য অনেক কাজ করেছেন, লক্ষ্মীপুরে তিনি বাড়িঘর বানিয়েছেন, তো তিনি বা কেন লক্ষ্মীপুর ছাড়বেন, এই বিষয়টা নিয়ে একটা বিতর্ক চলছে। আর কাটিগড়াতে যেটা হচ্ছে সেটা হলো যে কাটিগড়াতে দেখা যাচ্ছে সব ধরনের সরকারি কাজকর্ম তদারকি করছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ। তো অনেকেই ধরে নিয়েছেন যে কমলাক্ষ দেবপুরকায়স্থ হয়তো কাটিগড়া বিজেপি টিকিট পেতে পারেন, তাই তাকে এত কিছু দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে তাকে আরো ত্রিশ কোটি টাকার কাজ দেওয়া হয়েছে দেখভাল করার জন্য কাটিগড়া বিধানসভা এলাকায়। কিন্তু স্থানীয় বিজেপি যে সংগঠন আছে তারা কোনো অবস্থায় কমলাক্ষ দেবপুরকায়স্থকে মানতে চাইছেন না। তারা কথা হলো এতদিন থেকে বাইরের প্রার্থী দেওয়া হয়েছে, এবার এবার কাটিগড়ার প্রার্থী দেওয়া হোক। এটা নিয়ে কাটিগড়া বিজেপি মহলে একটা বিবাদ চলছে। কিন্তু কিন্তু কমলাক্ষ এরপরও দেখা যাচ্ছে কমলাক্ষ সরকারি কাজ অনেক অনেক পেয়ে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যাচ্ছে। তো এর অর্থ এই নয় যে তিনি টিকিট পেয়ে যাচ্ছেন, আবার এর অর্থ এটা নয় যে তিনি টিকিট পাচ্ছেন না। তো এই দুটা, এই যে লক্ষ্মীপুর এবং কাটিগড়া, এই দুই আসন নিয়ে কিন্তু রাজনৈতিক বিচার বিশ্লেষণ চলছে। গতকাল দিল্লিতে সাংসদ কৃপানাথ মালার মেয়ের জন্মদিন ছিল। এই জন্মদিনে আমরা দেখেছি যে রাজদীপ গোয়ালা এবং রাজদীপ গোয়ালা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কৃপানাথ মালাদের ফটো আমরা দেখলাম, সোশ্যাল মিডিয়ায় দেখা গেল। অর্থাৎ বোঝা গেল যে অর্থাৎ এই ফটো দেখার পর থেকে অনেকে নানা ধরনের কথাবার্তা শুরু হয়েছে সামাজিক মাধ্যমে এবং রাজনৈতিক মহলে নানা চর্চা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী, কারণ বিজেপির যে বিজেপির যে অবস্থান আছে সেখানে কিন্তু তারপর এই ফেসবুকটা পোস্ট করেছেন সচিন শাহ, যিনি কট্টর কৃষ্ণেন্দু পাল বিরোধী কিন্তু কমলাক্ষ ঘনিষ্ঠ, এবং সেই সূত্রে কমলাক্ষ এবং সেই সূত্রে কৃপানাথ মালার বাড়িতে যে পার্টি হয়েছে, বার্থডে পার্টি হয়েছে তার মেয়ে, সেখানে তিনিও ছিলেন তিনিও ছিলেন। তো অর্থাৎ বরাকের বিজেপির রাজনীতিতে যে দুটি ধারা সক্রিয় রয়েছে। একটা হলো কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল এবং এরা সক্রিয় রয়েছে। একটা হলো কৃপানাথ মালা আছেন এবং অন্যরা আছেন, তার আরেকটা ধারা, এবং সিএম দুটো, মুখ্যমন্ত্রী দুটো ধারাকে সমানভাবে বজায় রেখে চলছেন। এটা কিন্তু একটা ঘটনা, যদিও কৌশিক রায়ের গুরুত্ব সবচেয়ে বেশি, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু লক্ষ্মীপুর নিয়ে এখন যেটা হয়েছে, কারণ রাজদীপ গোয়ালা কোনো অবস্থায় লক্ষ্মীপুর ছাড়তে চাইবেন না। তিনি কি করবেন এটাকে বারবার, যদি তিনি টিকিট না পান কি করবেন এটাকে বারবার বলার প্রশ্ন করার পরও যেটা আমি আপনাদের বলেছি, তিনি বারবার একটা কথাই বলেছেন যে আমি কি করবো সেটা বলার কোনো এই প্রশ্নের উত্তর দেওয়ার আমি প্রয়োজন বোধ করছি না, কারণ আমি তো আগেই বলেছি যে আমাকে লক্ষ্মীপুর আমাকে নিতে হবে। তো সুতরাং লক্ষ্মীপুর এখন রাজদীপ গোয়ালাকে অন্য কোনো আসন দিলে সেটা তিনি মেনে নেবেন না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তো এই একটা বিষয় নিয়ে একটা চর্চা চলছে। যদি রাজদীপ গোয়ালা তার তার মতে অনড় থাকেন, তাহলে কি মুখ্যমন্ত্রী কৌশিক রায়কে বলবেন যে তুমি অন্য কোনো একটা আসনে খেলো, তোমার বাড়ির বরখোলাতে যাও, এরকম বলবেন না? রাজদীপকে বলবেন না ভাই আমার কথা শেষ কথা, তুমি অন্য লক্ষ্মীপুর তোমাকে দেবো না, তুমি অন্য কিছু নাও, এটা কি মুখ্যমন্ত্রী বলবেন? এই দুটো কথা কিন্তু রয়েছে। কিন্তু এই যে ফটোগুলো যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, তার মানে রাজদীপ গোয়ালার সঙ্গে মুখ্যমন্ত্রী এখন একটা ভালো সম্পর্ক রয়েছে এবং নিশ্চয়ই রাজদীপ গোয়ালা মুখ্যমন্ত্রীকে বলেছেন তার কথা, এবং মুখ্যমন্ত্রী তিনি মনোভাব জানতে চাইবেন। তো এটা এটা কিন্তু আগে আগে হয়ে যাবে। আমার মনে হয় পূজার মধ্যেই এটা বোঝা, পুজো বা পুজোর ঠিক পরে পরেই লক্ষ্মীপুর নিয়ে কি হতে যাচ্ছে একটা পরিষ্কার হয়ে যাবে হয়ে যাচ্ছে। কিন্তু লক্ষ্মীপুর নিয়ে একটা বিরাট টালবাহানা চলছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কৌশিক কৌশিক রায় লক্ষ্মীপুর কেন ছাড়বেন? কারণ তিনি লক্ষ্মীপুরে তার গত পাঁচ গত সাত বছরের রাজনীতি আবর্তিত হয়েছে লক্ষ্মীপুরকে কেন্দ্র করেই। লক্ষ্মীপুর তিনি অনেক কাজ করছেন এবং করে যাচ্ছেন, এবং সেই রকম তার কাজ করার একটা ক্ষেত্র তিনি কেন ছাড়বেন, এটা একটা বড় এটা একটা বড় কথা। কিন্তু রাজদীপ গোয়ালারও এখানে অনেক কিছু বলা রয়েছে। তিনি কিন্তু সিটিং এমএলএ ছিলেন এবং তার বিধানসভা আসন তিনি ছেড়েছেন, সুতরাং তাকে এটা ফিরিয়ে দেওয়া হোক, এটাই হলো গিয়ে তার কথা। এখন দেখা যাক কি হয়। কিন্তু বিষয়টা খুব চর্চার, এবং এইসব ফটো প্রতিটি চর্চাকে কিন্তু আরো যে চর্চাগুলো চলছে সেই চর্চাতে কিন্তু আরো ইন্ধন যোগাচ্ছে। আপনারা দেখবেন যে এটা নিয়ে নানা চর্চা শুরু হয়েছে, রাজদীপ গোয়ালা কি করছেন, এ ধরনের কথাবার্তা কিন্তু চলছে। রাজদীপ গোয়ালা এখন দিল্লিতে আছেন, গেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, এরপর তিনি কি সিদ্ধান্ত নেন, নাকি এখনই নেবেন না পরে নেবেন, এইসব চর্চা কিন্তু অব্যাহত রয়েছে। তবে এটা ঘটনা যে বরাকের যে দুই আসন লক্ষ্মীপুর এবং কাটিগড়া, এই দুই আসন নিয়ে সবচেয়ে বেশি চর্চা চলছে। এই দুই আসনে কি ঘটতে পারে, কি ঘটার মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেবেন, এ ধরনের কথা উঠছে, এটাও একটা দেখার বিষয়। তো দর্শকরা, আমি আমি এটা বলছি না যে অমুকে পেয়ে যাবেন অমুকে পাবেন না, কিন্তু একটা কথা পরিষ্কার বলছি যে রাজদীপ গোয়ালা কিন্তু লক্ষ্মীপুরের দাবিতে অনড় রয়েছেন, এটা কিন্তু ঘটনা। যারাই তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তাদেরকে তিনি একটা কথাই বলছেন যে তিনি লক্ষ্মীপুর কোনো অবস্থায় ছাড়বেন না। এবং সেক্ষেত্রে কি হতে পারে, যদি তিনি লক্ষ্মীপুরে ছাড়তে চান না, অনড় থাকেন, এবং বিজেপি যদি তাকে বলে না তোমাকে লক্ষ্মীপুর দেব না, তাহলে কি তিনি বিজেপি ছাড়া অন্য কোনো দলের বা নির্দল প্রার্থী হিসাবে নির্বাচনে লড়বেন, এই প্রশ্নটাও কিন্তু উঠছে এবং সেটা হলে কি হতে পারে এটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। তো আমার মনে হয় চিন্তা আমি এখন এই এই এইসব সম্ভাবনা নিয়ে চর্চা আমি এই মুহূর্তে করতে চাইছি না, কারণ এটা নেহাতি সম্ভাবনার কথা। কিন্তু এটা ঘটনা যে যদি এখানে বিজেপি যদি এখানে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেন কৌশিক এবং যদি বিরুদ্ধে বিরুদ্ধে যদি রাজদীপ দাঁড়ান, ধরুন এরকম কোন একটা ঘটনা ঘটলো, ধরুন আমি বলছি ধরুন আমি বলছি না এটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একটা সেক্ষেত্রে কিন্তু একটা অনেক কিছুই ঘটতে পারে যেগুলো বলার অপেক্ষা রাখে না, আবার নাও ঘটতে পারে। সুতরাং নিশ্চয়ই বিজেপি হাইকমান্ড চাইবে না যে এরকম একটা পরিস্থিতি তৈরি হোক। সেক্ষেত্রে কি হতে পারে, তাহলে কি কৌশিককে অন্য কোনো জায়গায় দেওয়া হবে, এই ধরনের চর্চা চলছে। কিন্তু এটা এটাও কতটুকু সম্ভব, বিষয়টা অত্যন্ত জটিল, কেউ এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবেন না। তবে এটা ঘটনা যে রাজদীপ গোয়ালা কোনো অবস্থায় তার এই আসন, তিনি লক্ষ্মীপুরের দাবি তিনি ছাড়তে চাইছেন না এবং এক্ষেত্রে তাকে অসম্ভবভাবে সমর্থন করছেন তার মা। সুতরাং বিষয়গুলো অত্যন্ত জটিল হয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যে। তাই এই সোশ্যাল মিডিয়ার এই ফটোগুলো হওয়ার পর এই বিষয় নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছে, শুরু হয়েছে সামাজিক মাধ্যমে তো বটেই, রাজনৈতিক মহলেও একটা চর্চা চলছে এবং পরস্পর বিরুদ্ধে বিভিন্ন লবি যেভাবে বিজেপিতে রয়েছে এটাও এটাও প্রমাণিত, এটাও নানাভাবে প্রমাণিত হচ্ছে। কোনো কোনো লবিতে কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রতিটি লবিকেই একটা একটা ভারসাম্য রেখে চলছেন। তবে ওই ভারসাম্য খেলায় লক্ষ্মীপুরে তিনি কি করতে যাবেন সেটাই এখন দেখার বিষয়। নমস্কার।